আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার Islampur থেকে আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। আমাদের শোরুমের সহজ লোকেশন হলো Islampur লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড সিঁড়ি বরাবর দোকানটা। তো আমরা গতানুগতিকভাবে যেসব ভিডিও সাধারণত দেখিয়ে থাকি, আমাদের প্রোডাক্ট রেঞ্জ হলো 250 বা 280 টাকা থেকে শুরু করে 1350 টাকা রেট পর্যন্ত। তো আজকে আমাদের নতুন কিছু সংযোজন হয়েছে আমাদের থ্রি পিসের কালেকশনে, সেটা হলো ডিজিটাল বুটিক্স। এটা আপনাদের চাহিদা শীর্ষে থাকে সবসময়। ডিজিটাল বুটিক্সে খুব সুন্দর ক্যাটালগ পলি করা থাকবে, আর এটা ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ইউনিক। এই যে যারা চাচ্ছেন একটু বুটিক্সের মধ্যে কাজ করা লোনের মধ্যে, এই যে যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। ফুল বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে এবং গলা এবং প্যানেলে খুব সুন্দর কাজ করা থাকবে, ফুল স্লিভ থাকবে এবং সালোয়ারটা এক কালার থাকবে, ওড়নাগুলো কিন্তু 2.5 গজ থাকবে, পুরোপুরি পাক্কা। আর ডিজিটাল প্রিন্টেড হবে এগুলো। রেট বলে দিচ্ছি মাত্র 720 টাকা রেটে পেয়ে যাচ্ছেন ডিজিটাল বুটিক্স। ঠিক আছে, এটা বিশেষত্ব হলো এটা নামই ডিজিটাল বুটিক্স। আপনারা এগুলো প্রত্যেকটা 4টা বা 3টা করে কালার হয়, অনেক সময় 4টা অনেক সময় 3টা করে কালার হয়। আপনারা চাইলে নিশ্চিন্তে নির্ভয়ে এক সেট অর্ডার করে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। এগুলো আমি ডিজাইন ওয়াইজ কালার ওয়াইজ দেখাচ্ছি। এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার ওয়াইজ ক্যাটালগ করা থাকবে, খুবই সুন্দর, খুবই ইউনিক। আজকে কথা কম বলে ডিজাইনগুলো দেখাবো ইনশাআল্লাহ, আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন ইনশাআল্লাহ। পুরো বডিতে কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্টেড হবে এবং ফুল স্লিভ হবে। ঠিক আছে, আর ওড়না কিন্তু বেশ বড় হবে, একেবারে 5 হাত নামাজি ওড়না। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টেড হবে। ধারাবাহিকভাবে আমি ডিজাইন দেখাচ্ছি, আমি একটা করে স্যাম্পল দিচ্ছি এই জন্য যে এটার বাকি আরো 3টা বা 4টা করে কালার হয় এগুলো প্রত্যেকটার। আর 2টা 3টা একটা বিক্রি করা হয় না, আমাদের সেট বাই সেট নিতে হয়। এটা প্যানেলটা আর এই যে গলার প্যানেলটা দেখেন খুবই সুন্দর, খুবই ইউনিক। সিম্পলের মধ্যে যারা চান, প্রাইস রেঞ্জ সেম থাকবে, বডিতে জল ছাপা থাকবে, 720 টাকা প্রাইস রেঞ্জে। ওড়নাটা কিন্তু, আর আমাদের এটা প্রাইস ফিক্সড। অনেকে ধারণা থাকে যে অনলাইন থেকে আমরা দোকানে আসলে একটু কমিয়ে দেই বা কিছু বাড়িয়ে দিই, এরকম না। প্রাইস রেঞ্জ ভিডিওতে যেটা দেখবেন সেটাই ইনশাল্লাহ। দেখেন বডি এবং অন্য কম্বিনেশনটা দারুণ।
এটা 2 টাকা।
ঠিক আছে, এটা আরেকটা ডিজাইন। এগুলো প্রতিটার কিন্তু কালার সেটিং অ্যাভেলেবেল আছে। আমি সময় স্বল্পতার কারণে একটা দুইটা কালার দেখাচ্ছি আপনাদের। এই যে অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে, আমি আরেকটু সহজ করে বুঝিয়ে দিচ্ছি একটু পরেই। আরেকটা ডিজাইন, এই ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে। এই যে যেমন এরকম প্রত্যেকটারই দুটা তিনটা করে কালার থাকে, এই যে এরকম করে বান্ডেল বান্ডেল থাকবে কালারের, 3টা বা 4টা করে কালার বান্ডেল থাকবে, আপনারা সেট সেট এইভাবে নিতে হবে। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা আরেকটা ডিজাইন। এক একটা থেকে এক একটা ডিজাইন ইউনিক এবং ব্যতিক্রম, খুব সুন্দর ডিজিটাল প্রিন্টেড হবে। যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন।
যারা অনলাইনে
আর একটু ক্লিয়ারলি আমরা সময় নিয়ে ভিডিওটা দেখাচ্ছি যাতে আপনারা স্ক্রিনশট সহজে নিতে পারেন। ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে এবং 5 হাত ওড়না হবে, একেবারে নামাজি ওড়না, এবং এগুলো ফুল সাইজ হবে এবং পুরো 64 জেলায় আমরা কুরিয়ার করে থাকি ইনশাল্লাহ। ঠিক আছে, আমাদের সীমিত 10,000 টাকা প্রোডাক্ট নিলে দেখা যায় 500 টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকিটা কন্ডিশনের মাধ্যমে আপনারা মাল নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিও করা হয় যার যার প্রয়োজন অনুসারে। আর আমাদের এক্সচেঞ্জের অফার থাকে 12 মাস। আপনারা চাইলে ধরুন আপনি 20 পিস মাল নিয়েছেন, কোনো কারণে একটা নির্দিষ্ট সময় পরে আপনারা দুটা রয়ে গেছে বা তিনটা রয়ে গেছে, আপনারা এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবেন এক্সচেঞ্জ করে। রেট মাত্র 720 টাকা, ডিজিটাল বুটিক্স। ঠিক আছে, বাজারে বিভিন্ন রেঞ্জের বুটিক্স পাওয়া যায়, কিন্তু আসলে এটা কোয়ালিটির দাম, আমাদের এটা কোয়ালিটি ফুল, যারা একটু ভালো চান তাদের জন্য। দেখা যায় যে 10-20 টাকা বা 50 টাকার জন্য এমন কোনো প্রোডাক্ট নিয়েন না যেটার দ্বারা কাস্টমার নষ্ট হয় এবং দোকানের গুডউইল নষ্ট হয়। তো এই ছিল কালেকশনগুলো। আমাদের আরো ডিজাইন আছে, এছাড়া আরো কয়েকটা ডিজাইন আছে, আপনারা এখন দেখাবো যেটা এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস, 750 টাকার এমব্রয়ডারি কাজ করে। এগুলো কিন্তু ক্যাটালগ থাকবে খুব সুন্দর এবং খুবই ব্যতিক্রম ইউনিক হবে। দেখেন পুরো বডিতে কিন্তু স্ক্রিন প্রিন্ট করা থাকবে, আর নিচে গলা এবং প্যানেলে খুব সুন্দর কাজ করা থাকবে। আর এই যে নেকে দেখবেন খুব সুন্দর কাজ করা আছে। 2.5 গজ সালোয়ার পাবেন এবং 5 হাত ওড়না পাবেন। এই যে 2.5 গজ সালোয়ার, 5 হাত ওড়না পাবেন এগুলোতে। ঠিক আছে, এগুলো প্রত্যেকটা 4টা করে কালার অ্যাভেলেবেল আছে। সাইডে পাইর করা থাকবে খুব সুন্দর, গলা এবং প্যানেলে কাজ করা থাকবে। ধরেন এই একটা ডিজাইন দেখালাম, এগুলোর এই যে ধরেন এই ডিজাইনটা, এই ডিজাইনটার বাকি আরো 4টা কালার আছে। এভাবে সেট বাই সেট নিতে হবে সবারই, এক পিস বা দুই পিস সেল করা হয় না। ঠিক আছে, এই আরেকটা ডিজাইন দেখালাম, এটা একটা ডিজাইন, এটা সাদার মধ্যে একটু ব্যতিক্রম এই ডিজাইনটা এবং খুবই ইউনিক। দেখেন এই ফেব্রিক্সটা, এই যে পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং প্যানেল এবং নেকে কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে, একটু ব্যতিক্রম ফেব্রিক্সটা। ম্যাচিং সালোয়ার থাকবে এবং ওড়নাও কিন্তু সিকোয়েন্স করা থাকবে। খুবই সুন্দর একটা প্রিন্টের, একটু ব্যতিক্রম দেখেন, একটু আনকমন।
আনকমন এগুলো অনলাইনে জন্য যারা
যারা একটু অনলাইনে সেল করতে চান বা অনলাইনের প্রোডাক্ট খুঁজতেছেন তাদের জন্য এটা খুবই একটা ভালো প্রোডাক্ট। এই যে মাত্র 750 টাকা এবং প্রাইস রেঞ্জগুলো একটু খেয়াল রাখবেন ইনশাআল্লাহ।
750। যারা পার্টি ড্রেস
যারা একটু পার্টি ড্রেস চান গর্জিয়াস তাদের জন্য,
সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি,
একটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন, এটা 1150 টাকা রেটের। আচ্ছা, ডিসকাউন্টেড প্রাইসে এটা 1100 টাকাই রাখা যাবে ইনশাআল্লাহ। এটা
খুব সুন্দর কাজ
দেখেন পুরো বডিটা কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে, মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন এবং খুবই নিখুঁত এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। পুরোটা কিন্তু সুতার কাজ না, এগুলো পুরোটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্যানেলটাও কিন্তু খুব সুন্দর ব্যতিক্রম থাকবে, একবারে প্যানেলটাও ইউনিক থাকবে এবং কাটওয়ার্ক করা থাকবে। ঠিক আছে, পূর্বে মূল্য ছিল 1150, এখন 1100 টাকা রেঞ্জেই পাওয়া যাচ্ছে ইনশাআল্লাহ। এটা ওড়নাটাও দেখেন একটু ব্যতিক্রম, যারা একটু পার্টি ড্রেস চান খুব সুন্দর। এই দেখেন ওড়নাগুলো, এগুলো ভালো রেঞ্জ নিয়ে বিক্রি করতে পারবেন। এগুলো 1800-2000 টাকা সেল করলেও কাস্টমার ঠকবে না ইনশাআল্লাহ। দুই পাশে পুরোটাই ওড়নাতেও কিন্তু সিকোয়েন্স করা থাকবে, খুব সুন্দর। দেখেন বডি এবং ওড়নার কম্বিনেশনটা মাত্র 1100 টাকা রেট। এগুলো চারটা করে কালার অ্যাভেলেবেল হয়, ঠিক আছে। আমাদের শপটা ভিজিট করলে এছাড়া আরো অন্যান্য অনেক ডিজাইন দেখতে পারবেন। আমাদের শপের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, Islampur লায়ন টাওয়ার, দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, গুলিস্তান এবং সদরঘাট থেকে রিক্সা যোগে আসতে পারবেন। Islampur টা হলো সদরঘাট এবং চকবাজারের মধ্যবর্তী জায়গায়। আপনারা যে কেউ চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও আসতে পারবেন। এখন যেটা দেখাবো সেটা হলো চিনন বোর্ডের উপরে, জর্জেটের উপরে যারা চান তাদের জন্য রেট মাত্র 1200 টাকা। এগুলো সেম টু সেম ইন্ডিয়ান কোয়ালিটির হয় এবং এটা ফেব্রিক্সটাও ইন্ডিয়ান। এগুলো কিন্তু 4 পিস, ভিতরে আস্তর সহ থাকবে। এটা এই যে ভিতরে আস্তর সহকারে থাকবে, আর স্লিভের কাপড়টা এক্সট্রা থাকবে, হাতায়ও কাজ করা থাকবে। আর সালোয়ারের কাপড়টা এক কালার হবে এবং ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, দুই পাশে কাটওয়ার্ক করা হবে, একটু ব্যতিক্রম। দেখেন গর্জিয়াস কত, ঠিক আছে। এগুলো প্রত্যেকটার চারটা করে থাকে। এগুলো সেম টু সেম ইন্ডিয়ান প্রোডাক্টের কপি এগুলো, যদিও এগুলো কাপড়গুলো ইন্ডিয়ান কিন্তু দেশে ফিটিংস থাকবে। মাত্র 1200 টাকা রেট। ধীরে ধীরে আরেকটু গর্জিয়াসের দিকে যাচ্ছি। এটা খুবই আমাদের একটা রানিং একটা প্রোডাক্ট। এটা 1250 টাকায় মসলিন কটনের উপরে, যারা একটু চান পিওর কটনের উপরে পরবেন, মসলিন কটন। এই দেখেন প্যানেলটা একটু ব্যতিক্রম, পুরো বডিতে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং ম্যাচিং সুতার কাজ করা থাকবে, এবং একটু ইউনিক। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা ফুল স্লিভ হবে, ম্যাচিং সালোয়ার থাকবে এবং ওড়নাগুলো দেখেন খুবই সুন্দর, খুবই ব্যতিক্রম, খুবই ইউনিক ওড়নাগুলো। এই যে মাত্র 1250 টাকা পেয়ে যাচ্ছেন। একটা দেশি প্রোডাক্ট যখন আপনি 1250 টাকা দিয়ে নেবেন, সেটার গুণগত মান নিয়ে কোনো টেনশনের কারণে এবং নিশ্চিন্তে নির্ভয় এটা পারচেস করতে পারেন আপনারা দোকানের জন্য, মাত্র 1250 টাকায়। আর এক্সচেঞ্জ অফার অবশ্যই আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই ক্ষেত্রে এইগুলি উন্নত হয়েছে।
আরেকটা প্রোডাক্ট দেখিয়ে আজকে ভিডিওটা ইনশাআল্লাহ শেষ করবো। এছাড়া কিন্তু আমাদের শপে কিন্তু অনেক ধরনের আইটেম আছে, 280 থেকে শুরু করে একবার 1350 টাকা রেট পর্যন্ত আছে। এটা সব থেকে মোটামুটি গর্জিয়াসের মধ্যে একটা ড্রেস, যারা পার্টি ড্রেস চান একটু গর্জিয়াসের মধ্যে, দেখেন একবারে ভারী প্যানেল থাকবে, একবারে বডিটাও গর্জিয়াস থাকবে এবং গলা এবং প্যানেলে ভারী থাকবে অনেক, এবং হাতায় পর্যন্ত এটার কাজ আছে স্লিভে। এই যে দেখেন স্লিভেও কাজ করা আছে খুব সুন্দর নিখুঁতভাবে। আর সালোয়ারটা এক কালার থাকবে, আর ওড়নাটা কিন্তু ম্যাচিং থাকবে। সব থেকে বড় কথা এটা ম্যাচিং থাকবে, কোনো কন্ট্রাস্ট থাকবে না। এবং ওড়নার দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে এবং অন্য ম্যাচিং সুতার কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। রেট মাত্র 1250 টাকা। তো এছাড়াও আমাদের কিন্তু অনেক রেঞ্জের থ্রি পিস আছে, যেমন এই যে অর্গানজা আছে, ইন্ডিয়ার অর্গানজা 650 টাকা। বোম্বে কালামকারীর কিন্তু খুব ভালো একটা ই আছে, আমাদের কালেকশন আমাদের কাছে পাবেন এবং অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। 530 টাকা বোম্বে কালামকারী, অবশ্যই ভালো মানেরটা অ্যাম্বিশনেরটা পাবেন ইনশাল্লাহ। এবং এখানে আরি থ্রি পিস পাবেন, বিবেক আরি 1000 টাকা, এই যে বিবেক আরি এগুলো। এবং বিভিন্ন রেঞ্জের থ্রি পিস আছে, বাটিক আছে এবং বুটিক্সও আছে, এবং কম রেঞ্জের থ্রি পিসও কিন্তু আমাদের আছে 250 টাকা অনলি। এই থ্রি পিসগুলো, সরি 280 টাকা থ্রি পিস, এগুলো অনলি, এগুলো পাচ্ছেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।